নমস্কার বন্ধুরা, LOCAL KHABAR YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে যা খবর আছে, ঘূর্ণিঝড়ের তাণ্ডব কিন্তু এখনও চলছে।
এই এই
ঘূর্ণিঝড়টা যত বেলা গড়াবে তত শক্তি হারাবে।
তারপরে
তারপরে দুপুর থেকে বিকেলের মধ্যে সেইটি একটা গভীর নিম্নচাপের রূপ ধারণ করবে।
তার
কারণ আজকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় বৃষ্টি হতেই থাকবে।
কলকাতা,
কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা সমস্ত জেলাগুলোয় আজকে সারা দিন ধরেই মাঝারি থেকে ভারী পরিমাণের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
এই
এই সমস্ত জেলায় আবার আজকে দুপুরের পরের থেকে একটু ঝড়ের তীব্রতা কমে যাবে।
নদিয়া,
নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলায় আজকে সারা দিন ধরে মাঝারি থেকে ভারী পরিমাণের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সমস্ত জেলায় দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে।
এই
ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, দুই মেদিনীপুর এই সমস্ত জেলায় মূলত আজকে হালকা হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। এই সমস্ত জেলায় দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে।
এই
উত্তরবঙ্গের জেলাগুলোয় দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কুচবিহার এই সমস্ত জেলায় মূলত আজকে হালকা হালকা মাঝারি অথবা কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী ও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দুই দিনাজপুর ও মালদাহতে এই সমস্ত জেলায় মূলত আজকে হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোয় আগামীকালও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার পূর্বাভাস জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তো আজকে এই ছিল পুরো পশ্চিমবাংলার update.
তোর।
Thank you friends, thank you for watching video.